ওই আওয়ামী লীগ ধরার নামে যে অভিযান, সেক্ষেত্রে আওয়ামী লীগ বানাই আমাদের নেতাকর্মীদের হয়রানি করা যেভাবে চাচ্ছি সেভাবে কিন্তু এখন হচ্ছে না।
সেভাবে এখন পর্যন্ত ক্লিয়ার।
বিভিন্ন ইউনিয়নে আমাদের নেতাকর্মীদের উপর তাদের ধমকানো হচ্ছে। এখন পর্যন্ত নির্বাচন পরিবেশ আমরা ভালোই মনে করছি, কিন্তু ইদানিং কিছু মন্তব্য বিভিন্ন বিভিন্ন জনে নিয়ে আসে, সে ব্যাপারে আমরা যদিও আমরা নলেজ দিয়েছি যারা দায়িত্বরত অবস্থায় আছেন, কিন্তু এখন পর্যন্ত পরিবেশ ভালো মনে হচ্ছে।
আইন শৃঙ্খলা
যে এখন পর্যন্ত মানব ভালো মনে হচ্ছে, কিন্তু সামনে কী হবে সেটা তো আমরা ভবিষ্যৎ বলতে পারবো না। এখন পর্যন্ত মোটামুটি আমরা যতটুকু পাচ্ছি, কিন্তু আমরা যেভাবে চাচ্ছি সেভাবে কিন্তু এখন হচ্ছে না।
সেভাবে এখন পর্যন্ত ক্লিয়ার।
বিভিন্ন ইউনিয়নে আমাদের নেতাকর্মীদের উপর তাদের ধমকানো হচ্ছে, মুঠোফোনের দ্বারাও কিন্তু তাদের হুমকি ধমকি দেওয়া হচ্ছে।
মিথ্যা মামলার হুমকি ধমকি দেওয়া হচ্ছে।
এরপর মিথ্যা মামলা, এই বর্তমানে যেহেতু বিভিন্ন মিথ্যা মামলার ভিতরে আমাদের নেতাকর্মীদের কিন্তু জড়ানো হচ্ছে। ওই আওয়ামী লীগ ধরার নামে যে অভিযান, সেক্ষেত্রে আওয়ামী লীগ বানাই আমাদের নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে।
আমাদের।
আমাদের যারা নাকি কিছু লোক আছে কিন্তু এদেশের সব মানুষদের রাজনীতি করে এমন না, কিছু লোক আছে কিন্তু নির্বাচন কেন্দ্রিক, তারা যাকে পছন্দ করেন তার সামনে কিন্তু তারা ঝাঁপিয়ে পড়েন। এই সমস্ত লোকদের ব্যাপারেও তারা কিন্তু পদক্ষেপগুলো নিচ্ছে। এর জন্য আমরা খুব শঙ্কিত যে আসলে নির্বাচনটা কতদূর ফেয়ার তারা দিতে পারবে, এই জন্য আমরা কিন্তু একেবারে শঙ্কামুক্ত না। আমাদের জোটটা আগে আপনার প্রথম তো ছয় ছয় দল ছিল, আসলে মূলত এক বাক্সের এটা রূপকার আমাদের মহতারাম আমির জামিল হযরত পীর সাহেব হুজুর, তিনি কিন্তু রূপকার এই এক বাক্সের। কিন্তু পরবর্তী ছয় থেকে যখন আট এটা গড়ালো, সেক্ষেত্রে ও জায়গায় জামাত ইসলাম অ্যাড হয়েছে। এখন আপনারা গতকালকে হয়তো বা নিশ্চয়ই জেনেছেন, কেন্দ্রীয় পর্যায়ে সাংবাদিক সম্মেলন করা হয়েছে, ও জায়গায় কিন্তু আমাদের আরও বাড়ছে, এখন কিন্তু দশটা। এজন্য আরও আসতেছে অন্য অন্য দলগুলা, যার জন্য এখন পর্যন্ত চূড়ান্ত কিছু আসেনি। আমরা আশা করি হয়তো বা আজকের ভিতরে এসে যেতে পারে। আজকেও যদি না আসে, এরপর আমরা আশা হতো না, যেহেতু আমরা সবেমাত্র নমিনেশন পত্র আমরা সাবমিট করলাম, এরপর তো উড্ডনের সময় আছে, কেন্দ্রীয় হয়তো বা ডিসিশন আসবে। ফাইনালি আসার পরে যারা যে জায়গায় যাকে দেওয়া হবে ওইটা রাখবে, বাকিটা উইথড্র করবে। তাই আমরা ইসলামী আন্দোলনের যেহেতু আমরা করি, আমাদের আসলে ব্যক্তি আমরা ক্ষমতায় যাওয়ার কোনো রাজনীতি আমরা করি না, আদৌ না। আমরা মূলত এই ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য রাজনীতি করি, আদর্শ হোক, আমাদের স্বাধীনতা রক্ষা পাক, খাস করে আমাদের চব্বিশের যে পাঁচই আগস্টের স্বাধীনতা, এটাকে আমরা সাংঘাতিক আমরা মূল্যায়ন করি। আর যারা শাহাদত বরণ করছেন তাদেরকে আমরা স্মরণ করার চেষ্টা করি। সেক্ষেত্রে আমরা দলের প্রতি শ্রদ্ধাশীল। আর বরগুনাতে আমাদের যেহেতু আপনারা জানেন, আমার মরহুম আব্বুজান রহমতুল্লাহ আলাই, মাওলানা আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাই, তিনি চার চারবার নির্বাচন করছেন, তিনবার আমরা হওয়াই ছিলাম, আঠারো সালে আমি নির্বাচন করছি। সেক্ষেত্রে সুষ্ঠু যদি ভোট হতো তাহলে ইনশাল্লাহ আশা করি আমরা জয়লাভ করতাম। সেক্ষেত্রে সর্বত্র সর্ব জায়গায় এবছর ওই আঠারো সালের চেয়েও একটা ব্যাপক গণজোয়ারের সৃষ্টি হয়েছে। আশা করি যদি সুষ্ঠু নির্বাচন হয়, জনগণ যদি ভোট দিতে পারে, আশা করি ইনশাল্লাহ আমরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট আমরা বিজয়ের সম্ভাবনা দেখতেছি।